যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সম্প্রতি। এখানে কি কি পদে নিয়োগ দেওয়া হবে তার বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। আপনারা যারা চাকরি প্রত্যাশী রয়েছেন, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। সুতরাং স্কিপ না করে ভিডিওটি দেখার অনুরোধ করছি এবং চ্যানেলটিতে যারা নতুন দর্শক আছেন, এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রথম আলো পত্রিকার নিউজ, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নেবে 42 জন শিক্ষক। কি কি পদের শিক্ষক নেওয়া হবে তার বিস্তারিত তথ্য থাকছে। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগে অধ্যাপক, সহযোগী অধ্যাপক ও সহকারী অধ্যাপক পদে 42 জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন শেষ তারিখ 11 জানুয়ারি 2026 সাল। চাকরির বিবরণ এখানে পদের নাম অধ্যাপক, বিভাগ ও পদসংখ্যা ম্যানেজমেন্ট বিভাগে একজন, গণিত বিভাগে একজন, ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগে একজন, মার্কেটিং দুইজন, রসায়ন বিভাগে একজন, অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেম বিভাগে একজন, ফলিত পরিসংখ্যান অ্যান্ড ডেটা সায়েন্স বিভাগে একজন, ইংরেজি বিভাগে একজন, ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং বিভাগে একজন। বেতন গ্রেড 3 গ্রেডের বেতন। পদের নাম সহযোগী অধ্যাপক। এখানে ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং বিভাগে একজন, পরিবেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিভাগে একজন, ফুড ইঞ্জিনিয়ারিং বিভাগে তিনজন, গণিত বিভাগে একজন, ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগে একজন, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগে একজন, শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান বিভাগে একজন শিক্ষক, ক্লাইমেট অ্যান্ড ডিজাস্টার্স ম্যানেজমেন্ট বিভাগে এক, নার্সিং অ্যান্ড হেলথ সায়েন্স বিভাগে একজন, ফলিত পরিসংখ্যান অ্যান্ড ডেটা সায়েন্স বিভাগে একজন, ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিভাগে দুইজন, অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেমে একজন, পেট্রোলিয়াম অ্যান্ড মাইনিং ইঞ্জিনিয়ারিং বিভাগে একজন, ম্যানেজমেন্ট বিভাগে দুইজন। এখানে 4 গ্রেডের বেতন। এরপরে রয়েছে সহকারী অধ্যাপক, বিভাগ ও পদসংখ্যা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগে দুইজন, ফুড ইঞ্জিনিয়ারিং এক, গণিত বিভাগ এক, মার্কেটিং বিভাগ দুই, শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান দুই, ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিভাগে এক, ক্লাইমেট অ্যান্ড ডিজাস্টার ম্যানেজমেন্ট বিভাগে এক, পেট্রোলিয়াম অ্যান্ড মাইনিং ইঞ্জিনিয়ারিং বিভাগে দুই, বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বায়োলজি বিভাগে 1, ফলিত পরিসংখ্যান অ্যান্ড ডেটা সায়েন্স বিভাগে 1, 6 গ্রেডের বেতন। আবেদন করবেন যেভাবে: নির্ধারিত আবেদন ফর্মে প্রয়োজনীয় সব কাগজপত্র সহ পূর্ণাঙ্গ আবেদন 1, 2 এর জন্য 7 সেট এবং 3 ও 4 এর জন্য রেজিস্ট্রার, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের 7408 বরাবর অফিস চলাকালীন এখানে পৌঁছাতে হবে। আবেদনের শেষ তারিখ 11 জানুয়ারি 2026। এখানে আপনারা একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম ও যোগ্যতা বিস্তারিত বিবরণ কিন্তু আপনারা পেয়ে যাবেন। দর্শক, এই হলো যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট। অবশ্যই আপনারা এখান থেকে বিস্তারিত তথ্য দেখে নিয়ে আবেদন করতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।